হাই গো কোথায় রইলে প্রাণের শান্তি, ডাকি যে তো মারে। তোমারে না পাইলে শান্তি থাকবো কেমন করে গো, ও থাকবো কেমন করে। শান্তি, তোমার জন্য কতক্ষণ হলো আমি অপেক্ষা করছি, কোথায় তুমি শান্তি? শান্তি, তোমার না পাইলে শান্তি থাকবো কেমন করে গো, ও থাকবো কেমন করে। হাই গো ভালো বাসা শিখাইয়ে কোথায় গেলে চলে। শান্তি, আমার এই কোমল হৃদয়ে তুমি ভালোবাসা শিখিয়ে তুমি এখন কোথায় শান্তি? হাই গো ভালোবাসা শিখাইয়ে কোথায় গেলে চলে। শান্তি, তোমায় একটি নজর যদি আমি না দেখতে পাই তাহলে যে আমি থাকতে পারি না। তোমার না দেখলে শান্তি বাঁচব কেমন করে গো, ও থাকবো কেমন করে। শান্তি, তুমি আমায় ভালোবাসা শিখিয়ে এখন এখন কোথায় চলে গেলে শান্তি? আমি তোমার অপেক্ষায় আছি শান্তি। তোমার না পাইলে শান্তি বাঁচিব কেমনে গো, ও বাঁচিব কেমনে। শান্তি, আমি যে তোমার জন্য পাগল হয়ে আছি শান্তি। কোথায় কোথায় তুমি শান্তি? তুমি
হাই গো শোনো শোন অরুণ দাদা বলি যে তোমারে।
শান্তি, এই তো আমার শান্তি চলে এসেছে।
দাদা
শান্তি, তোমার অপেক্ষায়, তোমার অপেক্ষা যে আমার আর সহ্য হয় না। শান্তি,
হাই গো শোনো শোনো অরুণ দাদা বলি যে তোমার, নিত নিত এসো দাদা আমার বাগানে গো, আমার বাগান।
শান্তি, হ্যাঁ শান্তি, আমি তোমায় ভালোবাসি শান্তি। আমি চেষ্টা করব নিত্য নিত্য তোমাদের বাগানে আসতে। শান্তি,
তো নিত এসো দাদা আমার বাগানে গো।
শান্তি, সে কি বলছো শান্তি? আমি অবশ্যই আসবো। হাই গো তোমার পিতায় করছে মানা আসিতে বাগানে। হাই গো তোমার পিতায় করছে মানা আসিতে বাগানে। কেমন করিব দেখা তোমার না সহনে গো, ও তোমার না সহনে। তোমার না পাইলে শান্তি বাঁচি না পরাণে গো, ও বাঁচি না পরাণে।
হাই গো বয় নাহি করো দাদা আসিবে বাগানে। হাই গো বয় নাহি করবে দাদা আসিবে বাগান। তোমারে না পাইলে আমি দড়ি গো গলে।
না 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 শান্তি, তুমি কথা বলো না শান্তি।
দাদা দাদা
তোমায় যদি আমি না পাই শান্তি, আমি যে প্রাণে বাঁচবো না।
দাদা, তোমাকে না পেলে আমি গলে দড়ি দিব দাদা।
শান্তি,
তোমায় যদি না পাই দাদা গলে দিব দড়ি গো, গলে দিব দড়ি।
শান্তি, শোনো শান্তি,
দাদা
শোনো শান্তি, তোমার পিতা যদি জানতে পারে তাহলে যে আমাকে কঠিন শাস্তির মুখে পড়তে হবে শান্তি।
দাদা, না দাদা না দাদা, আমি তোমাকে সেই শাস্তি থেকে রক্ষা করব দাদা। বলো দাদা, প্রতিদিন তুমি আমার ফুল বাগানে আসবে দাদা?
ঠিক আছে শান্তি, এর কারণে যদি আমাকে তোমার পিতার আঘাত সহ্য করতে হয় আমি তাই করব শান্তি। চলো চলো এখন একটু জিরিয়ে নেই শান্তি, তাই চলো।
তাই চলো দাদা।